দেখুন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলা চালিয়ে যে কাজটি করেছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং সেই অভিযানটি আসলে কেমন ছিল, যুক্তরাষ্ট্র সারা বিশ্বব্যাপী এই কাজের জন্য সমালোচিত হচ্ছে এবং যুক্তরাষ্ট্র যে পৃথিবীর কোনো দেশকে থোড়াই কেয়ার করে না, এই ঘটনা আবারও প্রমাণিত হলো। এখন ট্রাম্পের মুখে কি শোনা যাচ্ছে, এই অভিযানটা কিভাবে চলেছিল, আসুন আমরা ঘটনাটি জানি। আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে 30 মিনিটেরও কম সময়ের এই যে অভিযানকে সফল অভিযান হিসেবে অভিহিত করেছেন, তিনি বলছেন, নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া টেলিফোনে এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে ট্রাম্প ভেনেজুয়েলায় চালানো অভিযানকে ব্রিলিয়ান্ট বলে অভিহিত করেছেন। তিনি বলছেন যে এই অভিযান অনেক ভালো পরিকল্পনা ছিল এবং এতে যুক্ত ছিলেন অসাধারণ সব সেনা সদস্য এবং দক্ষ জনশক্তি। ট্রাম্প বলছেন যে মাদুরোকে আটক করার এই অভিযানে মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স ইউনিট অংশ নেয়। এটি মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ সন্ত্রাস বিরোধী বিশেষায়িত ইউনিট। ফক্স নিউজকে সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যে মাদুরো এবং তার স্ত্রী ফ্লোরেসকে মার্কিন জাহাজ ইউএসএস আইও জিমাই করে নিউ ইয়র্কে নেওয়া হচ্ছে। একটি সুরক্ষিত দুর্গ থেকে তাদের আটক করা হয়েছে বলে উল্লেখ করেন ট্রাম্প। মাদুরোকে বিকল্প আসলে কোনো পদ্ধতি কিংবা বিকল্প কোনো পন্থা অবলম্বন করার কথা বলা হয়েছিল কিনা, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলছেন যে মূলত আমি বলেছিলাম আপনাকে হার মানতে হবে, আত্মসমর্পণ করতে হবে। এক সপ্তাহ আগে মাদুরোর সঙ্গে কথা বলেছেন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন যে এটি খুবই গুরুত্বপূর্ণ সংকেত ছিল, কিন্তু মাদুরো বিষয়টি কানেই তোলেনি। মাদুরোকে আটকের ঘটনা কাকতালীয় হোক বা না হোক ঘটেছে 1990 সালে পানামার নেতা ম্যানুয়েল নোরিয়েগার মার্কিন বাহিনীর কাছে আত্মসমর্পণের বার্ষিকীতে। অর্থাৎ পানামাতে 1990 সালে যেদিন নরিয়েগাকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল যুক্তরাষ্ট্র, ঠিক একই দিন মাদুরোর ঘটনাও ঘটল। মার্কিন সামরিক বাহিনীর অভিযানের এক পর্যায়ে ওই বছরের 3 জানুয়ারি নরিয়েগা আত্মসমর্পণ করেছিলেন, অর্থাৎ পানামার নেতা। পরে যুক্তরাষ্ট্রে নিয়ে মাদক পাচারের দায়ে তাকে বিচার করা হয়েছিল এবং কারাদণ্ড দেওয়া হয়েছিল। 2017 সালে নরিয়েগা নিজ দেশে মারা যান।